সদরঘাট নদীবন্দর বাংলাদেশের সবচেয়ে প্রাচীন এবং ব্যস্ত নদীবন্দরগুলোর একটি। ব্রিটিশ আমল থেকেই এই স্থানগুলো বাণিজ্যের অন্যতম কেন্দ্র। বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত এই ঘাট থেকেই দেশের দক্ষিণাঞ্চলের সঙ্গে ঢাকার যোগাযোগ গড়ে ওঠে। আজও প্রতিদিন ভোর থেকে রাত পর্যন্ত হাজার হাজার যাত্রী সদরঘাট দিয়ে যাতায়াত করে।
কালীগঞ্জ, কালীগঞ্জ, গোলা ইলিশ বিশ্ব রোড, দৌলত হাজি মসজিদ।
সদরঘাট BIWTA কর্তৃক পরিচালিত। প্রতিদিন 1.5 লক্ষ থেকে 2 লক্ষ যাত্রী যাতায়াত করে এই বন্দর দিয়ে। প্রতিদিন সদরঘাট থেকে 200 থেকে 250 লঞ্চ ঢাকা, বরিশাল ও বিভিন্ন রুটে যাতায়াত করে। ঢাকা থেকে বরিশালের দূরত্ব 180 কিলোমিটার। ভাড়ার পরিমাণ 400 থেকে 500 এবং কেবিনে 1200 থেকে 1800 পর্যন্ত, এর উপরেও ভাড়া আছে। যদি তুমি কখনো ঢাকায় এসে থাকো আর সদরঘাট না গিয়েছো, তাহলে ধরে নাও ঢাকাকে তুমি অর্ধেক চিনেছ। কারণ সদরঘাট বাংলাদেশের শুধু নদীবন্দর নয়, এটি একটি জীবন্ত নাট্যমঞ্চ। হঠাৎ আমার চোখ পড়ল একটা বিরাট লঞ্চের দিকে। সে সা সা বেগে ছুটে চলেছে নদীর বুক চিরে। আমি ইতিমধ্যে উঠে পড়েছি একটা বড় সাইজের লঞ্চে। লঞ্চের ভিতরের পরিবেশ এবং আসনগুলো দেখে আমার মন ভরে গেল এবং আমি ভাবতে লাগলাম, ওহ কত বড় লঞ্চ! এই লঞ্চে না উঠলে আমার জীবনের একটা অংশই বাকি থেকে যেত। সদরঘাট, এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ লঞ্চের চায়ের কাপে আর নদীর ঢেউ এক
কালীগঞ্জ, কালীগঞ্জ, গোলা ইলিশ বিশ্ব রোড, দৌলত হাজি মসজিদ।
সদরঘাটের লঞ্চে উঠলেই মনে হয় যেন এক নতুন পৃথিবীতে প্রবেশ করেছি। যাত্রীরা তাদের মালপত্র নিয়ে ছুটছে, ডেকে উঠছে চায়ের দোকানদার, কেউ বাচ্চাকে কোলে নিয়ে বসেছে, কেউ জানালার ধারে বসে বাতাস খাচ্ছে।
সদরঘাটে প্রতিদিন 200টিরও বেশি লঞ্চ আসা যাওয়া করে। একদিকে যাত্রীবাহী লঞ্চ, অন্যদিকে পণ্যবাহী লঞ্চ, সব মিলিয়ে যেন এক জীবন্ত রঙিন শহর। দেখেন ভাইয়েরা, কত হাজার হাজার লঞ্চ এখানে অপেক্ষমান রয়েছে এবং লঞ্চগুলো এতটাই বড়, কোনোটি দ্বিতলা বিশিষ্ট, কোনোটি তিনতলা বিশিষ্ট, কোনোটি চারতলা বিশিষ্ট লঞ্চ। এবং প্রতিটি লঞ্চ এত সুন্দরভাবে ডেকোরেশন করা, দেখলে মনে হবে যে আমি সাগরের মধ্যে আছি নাকি কোনো বাস্তব শহরের মধ্যে আছি। ঢাকার সদরঘাটে আসলে আপনার চোখে পড়বে শত শত বিলাসবহুল লঞ্চের। কোনোটার নাম দেখলাম মানামি, কোনোটার নাম দেখলাম পারাবাত, কোনোটা আবার বিভিন্ন নাম। কিন্তু আমি জিজ্ঞেস করতেই একজনে বলল সবচেয়ে বড় লঞ্চ নাকি এই মানামি। মানামিটা সবচেয়ে বড় এবং আধুনিক সকল সুযোগ সুবিধা এখানে আপনি পাবেন। সদরঘাটে আসলে আপনার মোবাইলটা সবসময় হাতে রাখতে হবে, কারণ না এখানে আসলে আপনি ছবি না করে তো পারবেনই না, সাথে আপনার ভিডিও তো করতেই হবে। কারণ অত্যাধিক বিলাসবহুল লঞ্চ দেখলে আপনার মন স্থির কোনোভাবেই রাখতে পারবেন না। সদরঘাট বাংলাদেশের একমাত্র নদীবন্দর যেখানে আসলে এতগুলো লঞ্চের সমারোহ আপনি এক জায়গাতে পাবেন এবং এখান থেকে আপনি উপভোগ করতে পারবেন লঞ্চ যাত্রার সেই বিলাসবহুল রোমাঞ্চ। বাংলাদেশের সাথে দক্ষিণবঙ্গের একমাত্র যোগাযোগের মাধ্যম ছিল লঞ্চ, কিন্তু পদ্মা সেতু হয়ে যাওয়ার ফলে এই লঞ্চের মানুষের যাত্রা কিছুটা হলেও বাটি পড়েছে। কিন্তু তারপরও লঞ্চ যাত্রা একটা রাজকীয় যাত্রা। আপনি যদি এখানে না এসে থাকেন, এই লঞ্চ ভ্রমণ না করে থাকেন, তাহলে আপনার জীবনের ভ্রমণ অপূর্ণ থেকে যাবে। তাই তাড়াহুড়ো করে চলে আসুন, দক্ষিণবঙ্গ ঘুরে আসি, সাথে এই লঞ্চ ব্যবহার করি। বন্ধুরা, এরই সাথে শেষ করছি আজকের সদরঘাট ভ্রমণ। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নিয়ে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, সাথে থাকুন।